কয়েকদিন ধরে বেশ ভালোই ঘোরা হলো কলকাতা, মিমির বাড়ি আর দাদুর বাড়ি। তো এবারে আমরা আবার চলে এসেছি পুরনো রুটিনে। সোনামার স্কুলটা খুলে গেছে। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। তো রাতের বেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছেলে খাবে ছোলার ঘুগনি। আর যেহেতু আজকে সোনামা স্কুলে যাবে সেজন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। ছোলাটা সেদ্ধ করে নিলাম, তারপরে ভেন্ডি ভেজেছি আর আলু করলা ভেজেছি, আর তারপরে ছোলাটার ঘুগনিটা করে নিচ্ছি আর ভাত। এগুলোই আজকে সকালবেলা খাওয়া দাওয়া হবে। তো সোনামাকে স্কুলে দিতে যেতে হবে, তো এইটুকু সকালবেলা রান্না করে ফেলেছি। আমার সম্পূর্ণ রান্নাটা কিন্তু হয় না, অর্ধেক রান্না হয়। তারপরে সোনামার স্নান করে স্নান করা, তারপরে খাওয়া, এগুলো সব আছে, এগুলো সব রেডি হয়ে গেছে। এখন সোনামার বইটা গুছিয়ে নিলাম, কারণ সোনামা বইটা রুটিন অনুযায়ী গোছাতে পারে না, আমিই গুছিয়ে দিই। তারপরে গোছানো শেষ করে এবার সোনামাকে রেডি করব। তো সোনামার অবস্থাটা দেখো, অনেকদিন ধরে যেহেতু স্কুলে যায় না সেজন্য এনার্জিটা একটু নষ্ট হয়ে গেছে। তো সোনামা দেখো শুয়ে আছে, রেডি হতেই চাইছে না। তারপরে অনেক কিছু বুঝিয়ে তারপরে সোনামাকে রেডি করলাম। যেহেতু অনেকদিন স্কুলটা বন্ধ ছিল সেজন্য এনার্জিটা একটু নষ্ট হয়ে গেছে। তারপরে সোনামাকে চল নিয়ে চলে গেলাম স্কুলে। স্কুলে দিয়ে এসে দেখি চিকেন নিয়ে এসেছে, তো এখন রান্না করব চিকেন শুধু। আর কালকের একটু মুসুর ডাল ছিল, ব্যাস তাহলে আজকে রান্না এইটুকুই হবে। আর জানো তো সকালবেলা আমার কি হয়, সকালবেলা শুধু আমি চা বিস্কিট খেয়েই থাকি এই এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। সকালবেলা যে খাবো সেটা আমার সময় হয় না। তোমাদের কেমন জানি না, কিন্তু আমার কিন্তু এটা হয়, সকালবেলা যে আমি একটু নিজে খাবো সেটা সময় হয় না। তারপরে স্কুলে মেয়েকে দিয়ে এসে তারপরে আমি খেতে বসি। তারপরে একটু আস্তে ধীরে যা কাজ থাকে কাপড় চোপড় ধুয়ে তারপরে আবার দুপুরে রান্নাটা করি। তারপরে স্নান টান সেরে তারপরে মেয়েকে আনতে যাই। তো এটা আমার কাছে ভীষণ চাপ হয়ে যায় যখন মেয়ের স্কুলটা খুলে যায়। মেয়ের এখন স্কুল খুলে গেছে, আমার এখন আবার সে আগের মতো আগের রুটিনই চলতে হবে, সেই কাজগুলো আবার আগের মতোই করতে হবে, আমার একটু চাপ হয়েই যায়। তো চিকেন রান্না শেষ। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আজকের মতো টাটা।